Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজ রবিবার আর এখন সকাল সাড়ে এগারোটার মতো বাজে। আমরা আছি কর্ক সিটিতে। আজকে এমনিতেই ওয়েদারটা খুব ভালো আছে, রোদও বেরিয়েছে। ওয়েদার রিপোর্টে বলছে এক সপ্তাহ মতো ওয়েদারটা খুব ভালো থাকবে। এমনিতে আয়ারল্যান্ডের ওয়েদারের কোনো প্রেডিক্ট করা যায় না, সবসময় প্রায় ওয়েদার মেঘলা বা বৃষ্টি চলতেই থাকে। বিশ্বের দেশগুলোর মধ্যে আয়ারল্যান্ড হচ্ছে চতুর্থতম দেশ যেখানে হচ্ছে সব থেকে কম সূর্যের আলো পড়ে। মোটামুটি ধরে নিতে পারেন ওই বছরে দু মাস মতো সূর্যের আলো থাকে। তো বেশিরভাগ সময়ই মেঘলা ওয়েদার থাকে, কিন্তু আজকে বেশ ওয়েদার ভালো আছে বলে আমরা বেরিয়েছি। আমরা আছি কর্ক সিটিতে। চলুন আজকে সারাদিন আমাদের সাথে থাকুন, কি কি হচ্ছে আপনাদের সাথে সবকিছু আজকে শেয়ার করব।
আজকে রোদ বেরোলেও খুব ঝোড়ো হাওয়া আছে, তো সেজন্য একটু ঠান্ডাও লাগছে। তো এমনি বারো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিলস লাইক নাইন ডিগ্রি।
এই জন্য আমরা জ্যাকেটও পরে আছি, আজকে ঠান্ডা আছে বেশ, কিন্তু ওয়েদারটা ভালো আছে রোদের জন্য।
এই যে এখনকার খাওয়ার জন্য একটা ক্রসা আর একটা অ্যাপেল, এই কি সিনামন পাই, এই ক্রসা আর একটা এই কি একটা বেশ নাম ছিল, সিনামন সোয়াল নাকি এটা নাম ছিল।
দেখি কি কিনেছো, কত নিল এই দুটো?
দুটো নিয়েছে হচ্ছে আড়াই ইউরো।
আড়াই ইউরো। পায়রাকেও খাওয়াচ্ছ?
হুম, দিলাম একটু সবার সঙ্গে শেয়ার করে খেতে হয়।
অবশ্যই। আমার সামনেই আছে এই যে ক্যারল আইরিশ গিফট শপ, আমরা এখন এখানে ঢুকছি, চলুন দেখা যাক।
টুপিগুলো ছয় ইউরো এখন, আগে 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 আট ছিল।
হ্যাঁ, ফাইভ পয়েন্ট নাইন ফাইভ। হ্যাঁ, এই টুপিগুলো কত এখানে? Fifteen point nine five.
লেগে আছে।
হুম, হ্যাঁ, এখানকার কেল্টিক হার্প, আইরিশ হার্পের ছবি এটা।
এটা চা
হুম, এখানকার এই কাপগুলো কত করে? Nine point nine five. এগুলো কি? পিন, পিন।
ও পিন আর কি হাতে লাগাবার জন্য, তিন ইউরো নেবে নাকি এখন?
হুম, না না না,
হ্যাঁ, জমিয়ে রাখার জন্য।
এগুলো কোস্টার, কোস্টারগুলো তিন ইউরো করে, টু ফর ফাইভ ইউরো।
হুম
একটা তিন ইউরো, কিন্তু দুটো নিলে পাঁচ ইউরো। দেখো ছোট্ট ছোট্ট কাপ, এই ছোট্ট কাপ।
হুম
এই ব্যাগগুলো কত? আইরিশ শোল্ডার ব্যাগ দশ ইউরো না?
দশ দশ
দেখো purse five point nine five.
নেবে? ঠিক আছে, রাখো।
হুম
হুম
না,
Irish Legends twenty eight classics to be like.
হ্যাঁ, pocket book কত দাম এটা বইটা? এইটাই তো টুয়েলভ পয়েন্ট নাইন।
না, পকেট আইরিশ লেজেন্ডস, এটা এইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিক্স পয়েন্ট নাইন ফাইভ। এখানকার ব্যাগ দেখো, pocket recipe book. Hmm, the Viking ওয়াজ। হ্যাঁ
এই দেখো, এই যে আয়ারল্যান্ডের ম্যাপ, ফার্স্ট ভাইকিং রেড সাতশো পঁচানব্বই এডিতে হয়েছিল।
হ্যাঁ,
ভালো তো, নেবো নাকি এটা?
নেবে তো না। এখানে ফ্রিজ ম্যাগনেট আছে অনেক, লুজ ম্যাগনেট দেখো four point nine five, Guinness লেখা ম্যাগনেট, আইরিশ মিনি বুক, আইরিশ ক্যাসেলের ওপর আছে, এটা কত?
এই যে
টু পয়েন্ট নাইন ফাইভ করে।
হুম
আইরিশ রেসিপি আছে, হ্যাঁ, আইরিশ পাব, ওয়াইল্ড আয়ারল্যান্ড, এই যে সব ছবি দেওয়া আছে ভেতরে।
হুম
হ্যাঁ, ওয়াইল্ড আয়ারল্যান্ড, ডায়েরি আছে, পেন আছে এখানে, এই যে কর্ক আয়ারল্যান্ড নোটবুক, জার্নাল। এখানে পেন আছে, তিনটে করে পেন, আয়ারল্যান্ড লেখা, পেন্সিল। এটা বাচ্চাদের সেকশন, টুপি আছে এখানে অনেক, সোয়েটার,
হুম দেখো পঞ্চাশ পঞ্চাশ ইউরো।
জামাটা আমার এই কালারটা ভালো লাগে।
এখানে দেখো লাল কালার আছে। এগুলো উলেন স্কার্ফগুলো twenty five point nine five euro করে এক একটা। এখানকার সিপ
ডোর স্টপ জানো, ভাঙে দরজার, মানে দরজার সামনে দরজা ধরে রাখে।
তাই কত দাম এগুলো?
পাঁচ
ফাইভ পয়েন্ট নাইন ফাইভ করে। কেমন লাগছে?
ভালো।
সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এটা আইরিশদের না, এরকম টুপি আর এরকম।
হুম,
আমরা এখন হাঁটছি প্যাট্রিক স্ট্রিটের ওপর দিয়ে, সামনে পেনি আছে, তো আজকে পেনিতে যাব। থার্টি সিক্স ইউরো এটা, হুম সিক্সটিন ইউরো করে, এইটিন ইউরো স্কার্ট। এই গেঞ্জিগুলো সাড়ে তিন ইউরো করে। কত করে এগুলো? কিছু লেখা নেই না? তিন ইউরো করে লেখা আছে। সানগ্লাস আছে সিক্স ইউরো করে,
কত করে?
সিক্স ইউরো। ভালো লাগছে?
ভালো তো লাগছে।
হুম, এটা সিক্স ইউরো।
এটা বড় একবার।
এটা হচ্ছে নাইন ইউরো। এর ফ্রন্ট কিছু আছে না, কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজের।
হুম,
এই ব্যাগগুলো বারো ইউরো করে। ব্যাগের মধ্যে একটাই একটাই চেম্বার, কোনো চেন নেই। কেমন লাগছে সানগ্লাসটা?
লাগছে তো খুবই ভালো।
সানগ্লাসটা ফাইভ ইউরো। এটা কালারটা তো বেশ ভালো। ভেতরে একটাই চেন, বারো ইউরো। দেখতে ভালো। হ্যালো কিটি, আমার মতন ব্যাগ, আমি যেরকম ব্যাগ নিয়েছি এরকম ব্যাগ। এগুলো হচ্ছে হ্যান্ডেল ব্যাগ, হাতে নেওয়ার ব্যাগ, একটাই চেন আছে ভেতরে। এই যে, হ্যাঁ দেখতে বেশ ভালো, দশ ইউরো করে। এর কালারও আছে আবার, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে। এগুলো হাতে নেওয়ার ব্যাগ, বেশ ভালো, বাজার টাজার করতে যাওয়ার জন্য হাতে নেওয়া। এখানে শার্টের সেকশনে এসেছি মেয়েদের। এই দেখুন এখানে রিতা ওরার শার্ট, মিডিয়াম সাইজের, মেড ইন ইন্ডিয়া। এখানেও ইন্ডিয়া থেকে জামা কাপড় আছে। মেড ইন এখানে আঠেরো ইউরো, এইটিন ইউরো নিচ্ছে।
এখানে কত কত দামে বিক্রি করছে?
এটা যেমন এসছে ভিয়েতনাম থেকে, মেড ইন ভিয়েতনাম।
কিন্তু বেশিরভাগ জামা কাপড় আজকাল দেখি ভিয়েতনাম, ইন্ডিয়া বা টার্কি থেকে আসে, বাংলাদেশ থেকে অনেকটাই কমে গেছে আসা।
চাইনা।
হ্যাঁ, চায়না থেকেও আসছে। এগুলো বেশিরভাগ সব ভিয়েতনাম, ইন্ডিয়া থেকে। দেখে খুব ভালো লাগলো নিজের দেশ। এখন আমরা এসেছি জুতোর সেকশানে। জুতোগুলো সাত ইউরো করে। এই জুতোটা যেমন সেভেন ইউরো, চপ্পলগুলো যেমন দেড় ইউরো করে। এখানে অনেক ধরনের কালার আছে চপ্পলের। এগুলো সব সামারের জন্য চপ্পলগুলো। এটা যেমন সাড়ে তিন ইউরো দাম। দেখো গাজরের মতো, গাজর ডেকোরেশনের জন্য one point eight zero euro. এগুলো ডেকোরেশন এক ইউরো করে। ইস্টার এগ, এগুলো সব ডেকোরেশন। এখানে পেন রাখা যেতে পারে এখানে,
এখানে লেখা আছে মাইক্রোওয়েভ করতে পারো, ডিশ ওয়াশার সেফ।
সব হোম ডেকোরেশনের। এগুলো বেশ সুন্দর লাগে আমার বাড়িতে ঝোলানোর জন্য। এই ফ্লাওয়ার ভেসটাও সুন্দর। ক্যান্ডেল হোল্ডার এগুলো।
তো কেনা হলো একটা ওর একটা প্যান্ট, আমার একটা টি শার্ট, আমার একটা চশমা আর একটা লকেট। সাড়ে একত্রিশ ইউরো, সাড়ে একত্রিশ।
কত নিয়েছে টোটাল? প্যাট্রিক স্ট্রিটেই আমরা হাঁটছি এখন। এখন তো সাড়ে বারোটা বেজে গেছে, খিদেও পাচ্ছে একটু একটু। দেখা যাক কোথায় খাওয়া যেতে পারে।
পৌনে একটা বাজে, আমরা একটু রোদের মধ্যে বসে আছি এখন, একটু পরে কোথাও একটা খেতে যাবো।
এটা এখানকার খুব ফেমাস ফার্মাসি বুটস। সমস্ত মেকআপ থেকে, ফার্মাসি থেকে, কসমেটিক্স থেকে সবকিছু পাওয়া যায়।
রেস্টুরেন্ট খোঁজা চলছে।
রেস্টুরেন্ট খোঁজা চলছে। রিসাও সে হাই।
হাই। ধোসা স্পট আছে এখানে, র্যাভিশ আছে, বোম্বে প্যালেস, এটা তো কোনোদিনও যাইনি আমি।
ও বোম্বে বেলা ওইদিকে সবাই বলে ওটা ভালো না, ভালো না না শুনেছি, আমি খাইনি কোনোদিন।
বোম্বে প্যালেস ওইদিকে আছে,
এটা গেল ফ্ল্যাট। হ্যাঁ, আমরা তো উপরে গিয়ে বসেছিলাম।
চলো।
কেমন ছিল? ভালো ছিল?
বলছি তোমাকে, এই যে এই বিরিয়ানিটা নিয়েছিলাম, এই কটা কেন, আর একটা ছিল তো, এই যে চিকেন সিক্সটি ফাইভ, ও গ্রেভিতে ভর্তি, মানে পুরো গ্রেভি গ্রেভি একদম।
এই তো এখানে
ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম পাপড়ি চাট, এই যে পাপড়ি চাট চলে এসেছে, খেয়ে দেখো কেমন।
খাবো।
হ্যাঁ,
তাইলে
ও
তো আমরা অর্ডার করেছিলাম পনির মশলা ধোসা আর চিকেন বিরিয়ানি। হলো, এর সাথে রায়তা দিয়েছে আর চিকেন বিরিয়ানি, দুটো চিকেন বিরিয়ানি আর একটা পনির মশলা দোসা।
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
অনেকটাই আছে।
তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম হালকা করে।
খাওয়া দাওয়া শুরু করো।
না, এখানে মশলা না
হ্যাঁ, এখান থেকে নেবে। এখান
আরে
কম আছে, ড্রাই হবে।
আমি এতটা খা এতটাও খাবো না, এখান থেকে নিও।
না না, ওটা আমি অনেক খেয়েছি। তোমরা এখান থেকে একটু বিরিয়ানি নাও হালকা করে।
লাঞ্চ করে এখন পনেরো কুড়ি মিনিট হেঁটে এলাম ফিউচার পার্কে।
এখন আড়াইটা মতো বাজে, আমরা এই ফিটজেরাল্ড পার্কে এসেছি। এটা হচ্ছে পার্কের ম্যাপ, কোথায় কি আছে। এই প্রথম পার্কে এলাম, এই পার্কটাতেই প্রথম এলাম।
পার্কটা সোমবার থেকে শুক্রবার সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে, আর শনি এবং রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে।
কনস্ট্রাকশনের কাজ চলছে সামনে। ও,
এখন আয়ারল্যান্ডে স্প্রিং সিজন বা বসন্তকাল চলছে, যা ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত থাকে। এই সময় দিন বড় হতে থাকে, প্রকৃতি যেন এক নতুন প্রাণ ফিরে পায়, গাছপালা নতুন পাতায় সবুজ হয়ে ওঠে, বিভিন্ন রঙের ফুল ফোটে, চারপাশটা পুরো রঙিন করে তোলে।
এই ফুলের গাছটা সুন্দর।
এই সময়টাতে daffodil, tulip, daisy, dandelion, bluebell, cherry ব্লসমের মতো ইত্যাদি নানান ফুল দেখা যায়। শহরের পার্ক, পথঘাট, এমনকি বাড়ির বাগানগুলোতেও দেখা যায়। বসন্তের মৃদু রোদ, ঠান্ডা হাওয়া আর ফুলের ঘ্রাণ মিলিয়ে আয়ারল্যান্ড এই সময় হয়ে ওঠে ছবির মতো সুন্দর। তাই যারা প্রকৃতি ভালোবাসে তাদের জন্য এই স্প্রিং সিজন বা সামার টাইম মানে মে, জুন, জুলাই আয়ারল্যান্ড ঘুরে দেখার দারুণ সময়। বসন্ত শুধু এক ঋতু নয়, এ এক অনুভব, ভালোবাসার, জীবনের আর নতুন করে জেগে ওঠার ডাক। আকাশে ভেসে চলা মেঘ, সূর্যের আলোতে ঝিলমিল করে উঠছে প্রকৃতি। এ যেন প্রকৃতির এক নতুন জন্মের গল্প। পার্কের মধ্যেই একটা আইসক্রিম স্টল ছিল, আমরা ওখানেই আইসক্রিম খেতে এলাম।
Make it two ninety nine cone, one plain cone. Yeah, card.
Thank you.
কত হলো তিনটে?
Seven euro.
Seven euro. তিনটেই তো প্লেন নাকি? না একটা প্লেন?
না, তোমারটাই প্লেন।
প্লেনই প্লেনই, তার মধ্যে একটা চ এ ঢোকানো।
হ্যাঁ
নাইনটি নাইন ঢোকানো নাকি?
নাইন।
চলো খেতে শুরু করো।
এই দশ হাজার তুমি নাইনটি নাইন নিলে।
দেখি আমি দেখলাম ওরকম কোনো আর দেখলাম না, ওই টুইঙ্কেল টিঙ্কেল মতো মিষ্টি হয় না।
দুটো পাতিহাঁস দেখুন ঘাসের মধ্যে খাওয়ার খুঁজে বেড়াচ্ছে। এই সময়টাতেই আসলে ওয়েদারটাও ভালো থাকে, রোদের দেখা মেলে। পুরো শীতকালটা জুড়েই তো অন্ধকার, বৃষ্টি আর মেঘলা আকাশ। তাই এই সময়টাতে কেউ বা এসে পার্কে বসে, বই পড়ে, বা বন্ধুরা সবাই মিলে ঘুরতে আসে, একসাথে বসে খায়, গল্প করে, গান করে, মজা করে, বা বাচ্চারা খেলাধুলা করে। পার্কটা আসলে অনেক বড় এবং পার্কের মধ্যেই বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড রয়েছে। এই দেখুন একটা আয়না লাগানো গাছও রয়েছে, যদিও ওটা সিমেন্ট দিয়ে তৈরি, তবে এটা দেখতে কিন্তু ভুলবেন না।
এটা কাঁচ লাগানো গাছ।
টাইল ফাইল টাইপ দিয়ে মার্বেল টাইপ দিয়ে লাগানো আছে। আরে আয়না গো, ছোট ছোট আয়না, নোংরা হয়ে গেছে।
এখানে একটা ফাউন্টেন রয়েছে, ওই ফাউন্টেনের জলে অনেক হাঁস চড়ে বেড়াচ্ছে। আর এই দেখুন দুটো হাঁসকে, তারা কিভাবে জলে মাথা ডুবিয়ে স্নান করছে, মাথা ডুবিয়ে রেখেছে। এই দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
একসাথে
আর দিনের নিয়মে সূর্য যখন ডুবে যায়, রাত আসে, তখন মনে হয় একটা দিন কেটে গেল, কিন্তু বসন্তের রূপ যেন শেষ হয় না, যা আমাদের কাছে ফিরে আসে প্রতি বছর নতুন রূপে। আসলে জীবন খুব ছোট, তাই চলুন আমরা আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উদযাপন করি। হাঁসগুলো কেমন মনের সুখে নিজের ছন্দে জলে চড়ে বেড়াচ্ছে। আর এই দেখুন একটি পায়রা, এখানকার আইরিশ পায়রা, সেও নিজের কাজে ব্যস্ত, খাওয়ার খুঁজে বেড়াচ্ছে এদিক ওদিক। আমরা প্রত্যেকেই আমাদের জীবিকার সন্ধানে, জীবনের প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে বেড়াই। কত মিল না দুটো প্রাণীর মধ্যে। বাচ্চাগুলো হাঁসগুলোকে কেমন খাওয়াচ্ছে দেখুন, রুটিগুলোকে কেটে কেটে ছুঁড়ে ফেলছে আর ওরা কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। জীবনের সব চাওয়া যদি পূরণ হতো তাহলে চাওয়াগুলোর মানেই হারিয়ে যেত।
আদম ইভের মূর্তি।
আসলে যা পেয়েছি সেটুকু নিয়েই তো জীবন।
সাড়ে চারটে বাজে এখন, আমরা এইমাত্র পার্ক থেকে ঘুরে বেরোলাম। কেমন লাগলো পার্কে ঘোরা সবাই?
দারুণ, খুব সুন্দর।
ভালো, আমরা দুজন তো প্রথমবার এলাম।
হ্যাঁ আমাদের প্রথমবার, আর ঋষভ যদিও আগে এসছে।
আমি মাঝে মধ্যে এখানে আসি, তো
মানে সময় নিরিবিলি সময় কাটানোর জন্য বেশ ভালো।
দারুণ।
হ্যাঁ দারুণ জায়গা। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।